হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরে যা মহা মুশকিল ব্যাপার তো, হয় কথা কইতে দিবে নি। দেখো দেখো, হ্যাঁ কিছু বলতে চাইছে, আগে ওর কথাটা শুনে নাও। বলো বলো, কি বলছো বলো বলো বলো। হ্যাঁ কিছু বলো। ই বাবা, ই বুবু, বুবু। তারপর দাদা কই? হাই দাদা সিধে সেখানে বসে আছে। আজকের কি খেয়েছো? আজকের কি খেয়েছো?
পোলাও ভাত, পনির, চাটনি।
এই এই তো আজকে ঠাকুরকে দেওয়া হয়েছিল পোলাও আর হচ্ছে পনিরের তরকারি, চাটনি দেওয়া হয়েছিল। তো পোলাওটা প্রথম রান্না করেছিলাম, তো ভয় ভয় খুব লাগছিল, তারপর কিন্তু মোটামুটি হয়েছে, তেমন একটা খারাপ হয়নি যদিও। আর মিষ্টি মিঠিকে দেখো, মিঠি কিভাবে তাকিয়ে আছে তোমাদের দেখছে দেখো। ওর সঙ্গেই দেখা করতে আসছিলাম এতদিন পর বাপের বাড়িতে। জানো মিঠি ভাত কবে খাবে? মিঠি ভাত কবে খাবে? ভাত এখনও খাবেনি, এখনও 2-3 মাস বাকি আছে। হ্যাঁ বাবু, বাবু কই? ইচে এদিকে তাকাও। এই তো বাবু কি বলে? বাবুর কথা শুনছে সবাই। মিঠি তার মার দিকে দেখছে দেখো।
খাবে তুমি না? এটা হয়ে যাক।
গেলে যাও, বাকিটা আমি ঝাঁট দিয়ে দেবো, যাও।
ए आ जाओ मेरा पास।
হ্যাঁ এবার দেখো বাবুকে কোলে নিয়েছি। ওরে বাপরে, বাবু কত খুশি হয়েছে। বাবু কথা বলো, বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে দাও কি কি কথা বলতে পারো বলো। তারা তোমায় আরও বেশি আশীর্বাদ দেবে, তুমি হাঁটাচলা করতে পারবে, নিজের হাতে খেতে পারবে। হ্যাঁ সমস্ত কিছু করতে পারলে তো নিজেরটা নিজে করলে ভালো তো। কে কখন খাওয়াবে কি না খাওয়াবে ততক্ষণ কি বসে থাকা উচিত? তাহলে নিজে বলো তুমি কি কথা শিখেছো, কী তা বল। বাবু বলো বাবা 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 বলে দাও, তুমি যেটা বলো। বাবা, ও মা, ও মা, ও মা, ও দাদা, ও দাদা, দাদা, দিদি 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 দিদি। বাবু মন দিয়ে শুনছে, তারপর বলবে কিভাবে আওয়াজ করে, তোমরা তো দেখলেই। হ্যাঁ দেখছো, কিছুটা ইমপ্রুভ হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে। বলো বলো বাবা মামা। ও একা একা বলে এখন যে বল, হ্যাঁ বলো, বলে দাও। এই মেয়ে এখন ঘুম থেকে উঠে বসলো এইমাত্র। বলে দাও, বলে দাও বাবু, বলো, তোমার জন্য সবাই অপেক্ষা করে বসে আছে, তুমি কখন বলবে? হ্যাঁ ও মা, ও মা, বলো না, এরকম করলে এই জন্য ভালো লাগেনি। বলো, তুমি যেটা জানো সেটা বললে তো তারা সবাই আরও বেশি বেশি আশীর্বাদ দেবে নাকি? বাবুর জন্য নতুন স্যুট কিনে দিলাম, হ্যাঁ নতুন জ্যাকেট কিনে দিলাম, তাও বাবু কিছু কথা শুনছে না। বাবুর জন্য আর কিছু আনবো না, আনবো না তো?
কার জন্য আনবে?
কার জন্য? আমার সোনামার জন্য আনবো, বাবুর জন্য আর কিছু আনবো না। ও তো কিছু কথাই শুনছে না, তাহলে আমার স্যুট কিনে দিয়ে কী লাভ হলো বলো? কারো কথা শুনছে না, শুধু হি হি করছে। এরকম বললে কি ভালো লাগে বলো?
এইটা আছে, এটা থাক, আর কোনোদিন কিচ্ছু কিনে দিবে না।
হ্যাঁ, আর কোনোদিন কিচ্ছু কিনে দেওয়া হবে না। যাও, বলে দাও, বলে দাও বাবা, শেষমেশ বলে দাও বাবা। মা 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 মা।